গলার সামনে একটি সোয়েলিং আছে, যেটি আমরা ডায়াগনোসিস করেছি অ্যাবসেস। আলহামদুলিল্লাহ সফলভাবে অপারেশনটি সম্পন্ন হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ষাট বছর বয়স্ক একজন বয়স্ক মুরব্বীর গলার সামনে একটি সোয়েলিং আছে, যেটি আমরা ডায়াগনোসিস করেছি অ্যাবসেস। সেটি লোকাল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে আমরা এখন ড্রেন করে দেব এবং অ্যাবসেসের ওয়াল থেকে এটা বায়োপসি নেব, অর্থাৎ টিস্যু নিয়ে এটি ল্যাবে আমরা হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশনের জন্য আমরা পাঠিয়ে দিব। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ সফলভাবে অপারেশনটি সম্পন্ন হলো। বয়স্ক মানুষ, তার আমরা অ্যাবসেস ড্রেন করলাম এবং অ্যাবসেসের যে ওয়াল থেকে আমরা বায়োপসি নিলাম, এটা এখন হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন করবো ইনশাআল্লাহ তাআলা।